जी।
कौन स्कूल में,
हमदर्द हाजी कदम में।
कौन क्लास में पढ़ता था?
टेन में था।
तो क्या हुआ, क्या सुने हैं?
अभी तो कंफर्म नहीं पूरा हमें कौन है कहाँ है।
हमने ये लोग यहाँ नदी में आया था।
हाँ, नदी में आया था।
क्या आदमी था कुछ पता? क्या लड़का था?
छः सात लड़का, आठ लड़का था।
का नहाने के लिए?
हाँ।
और फिर
फिर मालूम हुआ कि डूब गया है, यही नाम का लड़का है, स्कूल में फ़ोन किया था।
कौन नाम का क्या नाम है?
हाँ,
क्या नाम है आपका लड़का का?
रिहान।
रिहान खान।
रिहान अंसारी।
एक एक ही लड़का है।
तीन लड़का है।
तो स्कूल किया कि स्कूल से ऐसे ही आ गया नहा?
स्कूल से स्कूल नहीं गया था, स्कूल से पहले भाग आया नहाने के लिए।
अच्छा,
और घर में बोला कि स्कूल गया।
स्कूल का ड्रेस में ही था, बैग वैग सब था।
हाँ, स्कूल का सब कुछ।
इसका मतलब शौक है क्या नहाने का, जाने का, घूमने का?
क्या किया, इतना मना करने के बाद भी नहीं मानता तो क्या करेंगे।
आपका नाम क्या हुआ?
मोहम्मद अली हुसैन।
কিছুক্ষণ আগে আমাদের এখানকার এলাকার মানুষ আমাকে ফোন করে জানায় যে একটা রেলপাড়ের ছেলে নিখোঁজ হয়ে গেছে। এখানে স্নান করতে এসেছিলো কয়েক যুবক, পাঁচ ছজন। তারা তাদের মুখে তারা শুনতে পায় যে একটা ছেলেকে পাওয়া যাচ্ছে না। তো তৎক্ষণাৎ পুলিশকে ইনফরমেশন দেওয়া হয়। পুলিশ তৎক্ষণাৎ এসে তার মধ্যে তাদেরই এক সহকর্মী বন্ধুকে পুলিশ নিয়ে গেছে জিজ্ঞাসাবাদের জন্য, এবং পুলিশ এখানেও আছে। আর এলাকাবাসীও অনেক চেষ্টা করলো, খোঁজ তল্লাশি করলো নদীর মধ্যে নেমে, কিন্তু ছেলেটা পাওয়া যায়নি। দেখা যাক, এখন ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দেওয়া হয়েছে, ওনাদেরকে মেল পাঠিয়ে দেওয়া হয়েছে, ওনারা আসছেন, তার পরপরই পদক্ষেপ নেওয়া হবে।
নাম কিছু পাওয়া গেছে?
না, সন্ধান কিছু এখন এই মুহূর্তে আমরা আছি, এলাকা মানুষজনও আছে, মধ্যে কোনো কিছু সন্ধান পাওয়া যায়নি। দেখা যাক, এখন তো সঙ্গে সঙ্গে তো কিছু বলা হবে, দেড় ঘন্টা অতিক্রম হয়ে গেল।
মানে কোনো স্কুল ছাত্র?
হ্যাঁ, উনি আমাদের কাছে যেটা খবর এসছে, উনি বোধহয় আমাদের স্কুলের রেলপাড়ে কোনো স্কুলের ছাত্র ছিলেন। করতে এসেছিলো কয়েক যুবক, পাঁচ ছজন। তারা তাদের মুখে তারা শুনতে পায় যে একটা ছেলেকে পাওয়া যাচ্ছে। তো তৎক্ষণাৎ পুলিশকে ইনফরমেশন দেওয়া হয়। পুলিশ তৎক্ষণাৎ এসে তার মধ্যে তাদেরই এক সহকর্মী বন্ধুকে পুলিশ নিয়ে গেছে জিজ্ঞাসাবাদের জন্য, এবং পুলিশ এখানেও আছে। আর এলাকাবাসীও অনেক চেষ্টা করলো, খোঁজ তল্লাশি করলো নদীর মধ্যে নেমে, কিন্তু ছেলেটা পাওয়া যায়নি। দেখা যাক, এখন ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দেওয়া হয়েছে, ওনাদেরকে মেল পাঠিয়ে দেওয়া হয়েছে, ওনারা আসছে, তার পরপরই পদক্ষেপ নেওয়া হবে।
নাম কিছু পাওয়া গেছে?
না, সন্ধান কিছু এখন এই মুহূর্তে আমরা আছি, এলাকা মানুষজনও আছে, মধ্যে কোনো কিছু সন্ধান পাওয়া যায়নি। দেখা যাক, এখন তো সঙ্গে সঙ্গে তো কিছু বলা হবে, দেড় ঘন্টা অতিক্রম হয়ে গেল।
মানে কোনো স্কুল ছাত্র?
হ্যাঁ, উনি আমাদের কাছে যেটা খবর এসছে, উনি বোধহয় আমাদের স্কুলের রেলপাড়ে কোনো স্কুলের ছাত্র ছিলেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম স্যামসন, আমি পনেরো নম্বর ওয়ার্ডে।